গোঘাটের রঘুবাটিতে বরুণ দাস খুনে মহারাষ্ট্র থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত। শুক্রবার তেলেঙ্গানা যাওয়ার পথে থানে স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। ধৃতের নাম সন্তোষ পণ্ডিত, বাড়ি ঝাড়খণ্ডে। জানা গেছে, গত 6ই জুন রঘুবাটি এলাকার একটি পুকুর পাড়ের ঝোপ থেকে উদ্ধার হয় রাজগ্রামের বাসিন্দা বরুণ দাসের দেহ। এরপরে মৃত বরুণ দাসের মেয়ের মুখ থেকে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। মায়ের নির্দেশেই তাপস ও সন্তোষ তার বাবাকে খুন করেছে। তারপর মৃত ব্যক্তির স্ত্রী সহ দুই ব্যক্তির বিরুদ্ধে গোঘাট থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশ গৃহবধূ মিতা দাস সহ প্রেমিক তন্ময় দাস ওরফে তাপসকে আটক করে। তাদের রিমান্ডে নিয়ে পুলিশ জানতে পারে এই খুনের সাথে সন্তোষ পণ্ডিত নামে আরও এক ব্যক্তি জড়িত রয়েছে। সন্তোষের খোঁজে তল্লাশি শুরু করে গোঘাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সন্তোষ গা ঢাকা দেওয়ার জন্য তেলেঙ্গানা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। গোপন সূত্রে খবর পেয়ে থানে স্টেশন থেকে তাকে গত শুক্রবার গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার তাকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করে। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।